সাইন সুযোগ আছে, সাইন গোল! চমৎকার বুদ্ধ গোল করলো সাইন।
আবারও মিনিট, আবারও গোল, দারুণ গোল।
গোল, শ্যামল।
আপাতত শ্যামল, ব্যবধান এখন 3-2।
অজয় শট, ভালো save, Jimmy, Meraj, goal kick Meraj, সুযোগ, গোল! গোল এসে গেল। আকাশ ফিরে গেছেন, আকাশ। খেলা হচ্ছে গুড়গ্রাম, ভালো শট ছিল কিন্তু। সঞ্জু হেয়ারকাট টিম জিমি নাজির বয়স 1, অপরদিকে দক্ষিণ গুড়গ্রাম। গোল মেরাজ। খেলা ফলাফল 2-0, গোল করলো মেরাজ। খেলা ফলাফল 2-0। শ্যামল, মানিক, ব্যাকপাস দেবু, সাইন সুযোগ আছে, সাইন গোল! চমৎকার বুদ্ধ গোল করলো সাইন।
আবারও গোল করলো সাইন, আবারও গোল করলো সাইন।
খেলা ফলাফল 3-0।
যার হয়ে খেলবেন এস কে মানিক 5 স্টার।
খেলা ফলাফল 3-0। গোল।
গোল,
बदलेंगे और हम तुमसे वहां भी ठोकेंगे जहां तुम्हें उम्मीद भी नहीं होगी।
গোল হয়েছে, গোল হয়েছে, বলটা দিয়ে দাও।
और जो भिखारियों की तरह मांग मांग कर बजाते हो ना, तो बेटा इससे अच्छा तुम जाओ महाकुंभ में कटोरा लेकर भी।
খেলা ফলাফল 3-1, ব্যবধান কমালো, ব্যবধান কমালো।
সময় মাত্র 2 মিনিট। আবারও গোল, 2 মিনিট, আবারও গোল, দারুণ গোল।
গোল, গোল, শ্যামল,
আপাতত শ্যামল, ব্যবধান এখন 3-2।
আকাশ, শট, গোল কিক মেরাজ, সুযোগ, গোল! গোল এসে গেল। ওর নামটা কি? গোল করছে, গোল করছে, নামটা কি? খেলা ফলাফল 1-0।
তো একই ব্যাপার, শর্ট ছিল কিন্তু অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। খেলা ফলাফল 1-0। জিমি নাজির বয়েজ 1, অপরদিকে টিম অজয় ব্রিগেড 0। গোলকিক নাজির, মেরাজ, মিসবা, শ্যামল, বাদানি ফাউল আসবে। আকাশ ফিরে গেছেন, আকাশ। খেলা হচ্ছে গুড়গ্রাম। ভালো শট ছিল কিন্তু অজয়ের পোস্টে বসতে হলো। ভালো শট অজয়, পোস্টে বসতে হলো। দেবু শট, ব্লকিং, শাহিন ভলির চেষ্টা।
হাজার 15,000 যারা টিম দেবেন কার্তিক দা, বিশ্বরূপ দা, রাজু দা, রঘুনাথ দা, অরুণ রায়ের সাথে যোগাযোগ করবেন।
শুরু হচ্ছে দ্বিতীয় খেলা, শুরু হচ্ছে দ্বিতীয় খেলা,
এছাড়াও খিদিরপুর ইস্ট বেঙ্গল ক্লাব।
শুরু হচ্ছে দ্বিতীয় খেলা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে অজয় ব্রিগেড, অপরদিকে জিমি নাজির বয়েজ। খেলা ফলাফল 2-0। শ্যামল, মানিক, ব্যাকপাস, দেবু, শাহিন, সুযোগ আছে, শাহিন, গোল! চমৎকার বুদ্ধিমত্তা গোল করলো শাহিন।
আবারও গোল করলো সাইন, আবারও গোল করলো সাইন
খেলা ফলাফল 3-0।
এন্টারপ্রাইজ। কৌশানী হেয়ার এজেন্সি, যার হয়ে খেলবেন এস কে মানিক 5 স্টার।
খেলা ফলাফল 3-0। গোল!
গোল,
बदलेंगे और हम तुझे वहां भी ठोकेंगे जहां तुम्हें उम्मीद भी नहीं होगी।
গোল হয়েছে, গোল হয়েছে, বলটা দিয়ে দাও।
और जो भिखारियों की तरह मांग मांग कर बजाते हो ना, तो बेटा इससे अच्छा तुम जाओ महाकुंभ में कटोरा लेकर भी।
খেলা ফলাফল 3-1। ব্যবধান কমালো, ব্যবধান কমালো টিম অজয় ব্রিগেড। খেলা ফলাফল 3-1।
স্বামী ঠিকঠাক পাওয়ার সুযোগ হয়নি। অজয় ভালো ব্লক, আকাশ তুলেছে শ্যামল, গোলরক্ষক।
3-1 ফলাফল। Koushani hair agency SK Manik 5 star versus Zia enterprise team Rijibul brigade. Koushani hair agency SK Manik 5 star, Zia enterprise team Rijibul brigade. পরের ম্যাচ দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, মাত্র 2 মিনিট। আবারও গোল, দারুণ গোল।
গোল, শ্যামল।
আপাতত শ্যামল, ব্যবধান এখন 3-2। শ্যামল গোল করলো, 3-2 ফলাফল।
ব্যবধান কমালো শ্যামল। খেলা ফলাফল 3-2। অজয় শট পোস্টে বসে গেল।
দারুণ শট, অজয়ের ভালো শট, মিরাজ বাপায়ের শট, দেবু সেভ করলো।
মেরাজ শট ছিল দেবু।
একদিকে মিরাজ মেহরাজ, অন্যদিকে অজয়।
অজয় ভালো শট ছিল কিন্তু পোস্টে বসে গেল। ভালো শট ছিল কিন্তু মেহরাজ সেভ করলো Debu। Indirect free kick,
Indirect free kick এবং 2 মিনিট অতিরিক্ত সময়। ইনডাইরেক্ট ফ্রি কিক, 2 মিনিট অতিরিক্ত সময় দ্বিতীয়ার্ধে।
Debu, Debu এলোমেলো শট।
3-2 এগিয়ে আছে সঞ্জু ব্যাপার
খেলা ফলাফল 3-2।
জিমি নাজির বয়েজ।
কর্নার কিক আসবে। খেলা ফলাফল 3-2। টিম জিমি নাজির বয়েজ 3, অপরদিকে টিম অজয় ব্রিগেড 2। ফল আসবে। চলছে দ্বিতীয় অর্ধের অতিরিক্ত 2 মিনিটের খেলা। চলছে দ্বিতীয় অর্ধে অতিরিক্ত 2 মিনিটের খেলা চলছে। খেলা ফলাফল 3-2। মেহরাজের shot, deflection, Debu, Ajay, Akash, Ajay, Shyamal. Umpire shot, ভালো সেভ করল রক্ষক,
দারুণ শট, চমৎকার সেভ করলো জিমি। জল জল জল, ভালো সেভ করলো জিমি।
ভালো শট, ভালো সেভ জিমি।
এই যাই নেই, যাই নেই।
দারুণ রেখেছিল, চমৎকার রেখেছিল।
গোল কিক আসবে, গোল কিক। জিমি নাজির বয়েজ 3, অপরদিকে টিম অজয় ব্রিগেড 2।
Hair agency, SK Manik 5 star.
Debu তুলে ফেলেছেন অজয়। আকাশ, শামিম ভালো ক্লিয়ার করলো নাজির।
লম্বা হুইসেলের মধ্য পরিসমাপ্তি ঘটল।
লম্বা হুইসেলের মধ্যে দিয়ে ম্যাচে পরিশোধ জয়লাভ করলো টিম জিমি নাজির বয়েজ।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল এবং
জয়লাভ করলো 3-2 গোলের ব্যবধানে জিমি নাজির বয়েজ।
দারুণ ম্যাচ কিন্তু উপহার দিয়েছে জয়লাভ করলো সঞ্জু হেয়ার কাট।
জয়লাভ করলো 3-2 গোলের ব্যবধানে জিমি।